একটা কিনলে একটা ফ্রি।
মানে একটা কিনলে একটা ফ্রি পাবেন। মানে আপনার এই চুলাটা আমরা রেটও কমায় দিব, প্লাস আপনাদেরকে মানে একটা বাই ওয়ান গেট ওয়ান সম্পূর্ণ মানে আকর্ষণীয় একটা জিনিস যেটা আপনাকে দিব, আপনাদেরকে আমরা দিব, এটা সবারই আপনার পছন্দ হবে, ঠিক আছে। আর আমি বলতেছি চুলার রেটটা
আর কথা হচ্ছে যে মানে আপনি যে প্রাইস আছে এই প্রাইজের উপর একটা ডিসকাউন্ট দিবেন, প্লাস
এটা ডিসকাউন্টও দিব, প্লাস একটা আপনার গিফটও দিব, সম্পূর্ণ একটা গিফট থাকবে শুধু অনলি এক সপ্তাহের জন্য।
একটা গিফটও থাকবে
মানে যারা মানে নিতে চান এক সপ্তাহের মধ্যে এই গিফটটা পাবেন।
অনলি এক সপ্তাহের জন্য।
টাইম এন্ড ফাংশনে গিয়ে টাইম সেট করে কোথাও চলে যাবেন, রান্না হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। আবার লক করার সিস্টেম আছে, যেমন আপনি যে কোনো খাবার এখানে টেম্পারেচার টাইম টাইম সেট করে দিলেন, বাসায় যদি ছোট বাচ্চা থাকে তারা চাইবে টাচ মুচ করতে, যদি লকে গিয়ে আপনি লক করে দেন, মোবাইলে যেরকম হ্যাশ বাটনে টিপলে আপনার লক হয়ে যায়, আবার হ্যাশ বাটনে ধরলে আপনার লক খুলে যায়, এটাও সেম ফাংশন করে আছে কোম্পানি, লক করা যাবে, মানে কোনো ফাংশন এলোমেলো হবে না।
আর এটা চাইলে লক করে মানে লক করা যাবে।
এটা সম্পূর্ণ ইনভার্টার চুলা, সম্পূর্ণ ইনভার্টার, এবং এটা সম্পূর্ণ টেকনোলজি হলো আপনার জার্মানি, আর হলো কোম্পানি হলো এটা Italian company, Disney company.
এটা তো আজব একটা ইনভার্টার। ও আচ্ছা আচ্ছা, ইনভার্টার করা,
আর এটা আপনার নিচে চাইলে টিস্যু দিয়েও রান্না বান্না করতে পারবেন, এই টিস্যু দিয়েও রান্না করতে পারবেন, এবং এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, মানে যদি বাতের মার বা পানি টানি পড়ে এটার কোনো রিস্ক নাই, মানে শর্ট সার্কিট করবে না, প্লাস আপনার চুলার কোনো সমস্যা হবে না, পানি টানিও ঢুকবে না, প্লাস এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ চুলা, কোনো রিস্ক নাই।
Disney Italy brand. মানে চাইলে টিস্যু দিল টিস্যু কিছু হইব না, ভাত রান্না হয়ে যাবে, ওয়াটারপ্রুফ, কোনো রিস্ক নাই। পানি টানি ভিতরে ঢুকবে কিনা?
আর এটা আরেকটা আমি কথা বলে নেই, বাজারে অনেক ধরনের চুলা আছে দেখবেন, মানে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে আট কেজি পর্যন্ত মানে পরিমাণ দিয়ে রান্না বান্না করা যায়, এর বেশি করা যায় না, তাহলে চুলার সমস্যা হয়। আর আমাদের এটা হলো সম্পূর্ণ হেভি ডিউটি চুলা, এটা সর্বোচ্চ আপনি বিশ কেজি পর্যন্ত হাঁড়ি বসায় রান্না করতে পারবেন, সম্পূর্ণ বিশ কেজি পর্যন্ত ওজন বসায় রান্না বান্না করতে পারবেন, কোনো রিস্ক নাই এই চুলাতে।
হেভি হয়, অনেক মোটা দেখা যাচ্ছে, বিশ কেজি।
আর আরেকটা জিনিস আমি বলি, এটা বিভিন্ন ধরনের ফাংশন আছে, দেখেন এখানে লেখা আছে ফাংশন, এই ফাংশনে গিয়ে আপনি বিভিন্ন রান্না স্যুপ রান্না করলে কতটুকু টাইম টেম্পারেচার সেট করা যায় এটা আছে।
হ্যাঁ, ফাংশন
তারপরে আপনি মিল্কে গিয়ে যদি চব্বিশ ঘন্টা চা কফি দুধ এগুলো বসায় রাখেন, এগুলো প্লে পড়বে না। ওয়াটার বয়েল করতে পারবেন, লো কুকিং করতে পারবেন, হাই কুকিং করতে পারবেন, হটপটে গিয়ে আপনি দ্রুত গতিতে যে কোনো খাবার রান্না করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, ডিপ ফ্রাইও করতে পারবেন, এটার ভিতরে সম্পূর্ণ ডিপ ফ্রাই করতে পারবেন।
মানে সবই আছে। এটা
আবার এখানে আপনি গ্যাসের চুলার মতন তাপমাত্রা আপনার প্লাসে গিয়ে বাড়াইতে পারবেন, মাইনাসে গিয়ে আপনি কমাইতে পারবেন, মানে আপ এন্ড ডাউন সিস্টেম আছে, আপনি বাড়াইতে পারবেন কমাইতে পারবেন। এটা আমাদের মানে রেগুলার প্রাইস, যদি আপনি মানে যে কোনো শপিং মল ঢাকার বাইরে বা আমাদের ডিলারশিপ থেকে আপনি এই প্রোডাক্টটা যদি আপনি কিনেন, রেগুলার প্রাইস হলো আপনি ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস,
মানে সবচেয়ে হাই কোয়ালিটি, বাজারে যত কোয়ালিটির চুলা আছে, বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের ইয়ে চুলা আছে, এটা সবচেয়ে হাই কোয়ালিটির চুলা এবং এটা সম্পূর্ণ আপডেট, মানে দুই হাজার মানে চব্বিশ সালের লেটেস্ট মডেল হবে এটা, চব্বিশের লেটেস্ট মডেল হবে এটা, মানে আপডেট, মানে নতুন আসছে চুলাটা।
দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল এটা।
এটার মডেল হলো আপনার আঠাইশ মডেল, মডেল নম্বরটা আমি বলে দিই আঠাইশ।
জি জি,
তারপরে আপনার আছে হলো আপনার একত্রিশ মডেল আছে, বত্রিশ মডেল আছে। যারা আপনি নিতে চান তারাও অন্য মডেলগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এক সপ্তাহের জন্য, মানে যারা মানে নিতে চান এক সপ্তাহের মধ্যে এই গিফটটা পাবেন।
অনলি এক সপ্তাহের জন্য
এটা আমাদের মার্কেট প্রাইস, মানে বাজারজাত করার জন্য এটা আমরা প্রাইজে ডিসকাউন্ট দিয়ে রেট দিছি অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা, মানে ছ হাজার পাঁচশো টাকা চুলা
চার হাজার আটশো টাকা মানে ছয় হাজার পাঁচশো থেকে কিনতে হবে না। এখন আপনারা পাবেন হলো মানে মার্কেট যে ধরার জন্য আমাদের চুলাটা রেট দিছি চার হাজার আটশো টাকা অনলি।
চার হাজার আটশো টাকা।
আর চার হাজার আটশো টাকার সাথে মানে আপনাকে পনেরোশো টাকা দামের একটা মাল্টি সম্পূর্ণ not magnet, সম্পূর্ণ ইন্ডাকশন এবং সম্পূর্ণ এসএস মানে মাল্টি কড়াই যেটা বলা হয়, এটার মধ্যে আপনার রুটি থেকে সবকিছু আপনার রান্না বান্না করতে পারবেন, প্লাস ফ্রায়ার কাস্টগুলো করতে পারবেন।
এটা সাইজ কত?
সম্পূর্ণ এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার।
তিরিশ।
আর এটা সম্পূর্ণ দেখেন হ্যান্ডেলগুলো হলো আপনার সম্পূর্ণ কাঠের এবং হিট প্রুফ, মানে অ্যাসেস হলে তো অনেকে ধরার মানে রিস্ক আছে, কিন্তু আপনি সরাসরি ডাইরেক্ট হাত দিয়ে ধরতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রান্না বান্না করলেন আপনার সরাসরি হাত দিয়ে রান্না,
আবার এই চুলাতে ইউজ করতে পারবেন যে কোনো নর্মাল চুলায়, গ্যাসের চুলায়, সিলিন্ডারের চুলায়, যত প্রকার চুলা বাংলাদেশে বেরোইছে প্রত্যেকটা চুলাতে এটা ব্যবহার করতে পারবেন।
ইন্ডাকশন চুলা দেবে।
আর এটা সম্পূর্ণ রিপিট, এটা জাপানিজ কোম্পানি, অ্যাসেম্বলি হলো মালয়েশিয়া। এই প্রোডাক্ট হলো সম্পূর্ণ আপনার জাপানিজ কোম্পানি, দেখেন ভিতরে প্লাস বাইরে রিপিট করানো, কোনো জয়েন্ট বা আপনি ঝালাই করানো না, এটা কোনো ভাঙা বা ফাটার বা জং মরিচের কোনো রিস্ক নাই।
হ্যাঁ, যেহেতু নন ম্যাগনেট সেক্ষেত্রে জং মরিচে ধরবে না ইনশাল্লাহ।
এটা যদি আলাদা আপনি কিনতে চান আপনার পনেরোশো টাকা পড়বে। আর যেহেতু আমি বলছি যে দামকা এবং এমন সম্পূর্ণ বাই ওয়ান গেট ওয়ান একটা অফার দিবে এক সপ্তাহের জন্য, যারা এই চুলাটা আপনি কিনবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো ছ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন আপনার রেট দিচ্ছি চার হাজার আটশো টাকা, প্লাস পনেরোশো টাকা দামের একটা এসএস এর সম্পূর্ণ আপনার মাল্টি করা একটা ফ্রি পাচ্ছেন এটার সাথে।
প্লাস।